হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুব ট্রেন্ডিং ভিডিও। তো চলো বন্ধুরা, আমরা শুরু করি। প্রথমে আমি নিয়ে নিয়েছি সাবু, সেটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে সেটাকে আমরা জল দিয়ে 3 থেকে 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। দেখো, 4 ঘন্টা পর সাবুদানাগুলো ভিজে কি সুন্দর বড় বড় হয়ে গেছে। এবার এটাকে আমরা ভালো মতো হাত দিয়ে চটকে নেব। একটু আঠালো আঠালো ভাব হয়ে যাবে। তারপর সেটা থেকে আমরা গোল গোল বলের আকারে তৈরি করে নেব। তো প্রতিটি বল আমরা তৈরি করে নিচ্ছি একে একে, তোমরাও এভাবে বলগুলো তৈরি করে নেবে। তো চলো আমরা তৈরি করে নিই। একে একে সব বলগুলো আমি তৈরি করে নিচ্ছি। দেখো দেখো বন্ধুরা, আমার সব বলগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। এভাবে তোমরা তৈরি করে নেবে। এরপর গ্যাসে প্যান বসিয়ে আমি এখানে নিয়ে নিচ্ছি দুধ। আমি নিয়েছি আমুল গোল্ড, তোমরা যে কোনো কোম্পানির দুধ ব্যবহার করতে পারো। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো গুঁড়ো দুধ। এবার আমরা দুধটিকে ভালো মতো ফুটিয়ে ঘন করে নেব। দেখো বন্ধুরা, দুধটা ফুটে অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি সাবু দিয়ে তৈরি করা বলগুলো দুধের মধ্যে সব ছেড়ে দেব। বলগুলো দেওয়ার পরে আবার একটু ভালো মতো ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দেব চিনি। তোমরা যে যেমন পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করো সেই পরিমাণে চিনিটা দেবে। তারপরে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু খুব ভালো মতো ফুটে উঠেছে। তৈরি আমাদের কাচের পায়েস। তোমরা বাড়িতে রেসিপিটি ট্রাই করবে, ট্রাই করে আমাকে কিন্তু জানাতে ভুলবে না যে কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।